হ্যাঁ, সামনের দিকে তাকাই চালাও। Lady biker, lady biker, এ চালাইতেছো? চালাও চালাও, ওকে। আম্মা আস্তে আস্তে চালাও। বলো, কিছু বলতে চাও? আচ্ছা, এখান থেকে ডানে যাও, এখান থেকে ডানে যাও, চালাও। সবাই সাবধানে মোটরসাইকেল ড্রাইভ করবেন। নূর গাড়ি চালাইলো এতক্ষণ মেইন রাস্তায়, এখন আমরা বাসার দিকে যাচ্ছি। এই ভাই আগান আগান, নতুন ড্রাইভার, নতুন ড্রাইভার, চালাও। গরুরে শর্তে বলতে হইবে, চালাও। তা গরুর যদি শর্তে বলতে হয় তাহলে তোমার হরেন কোথায়?
হরেন কোথায়? হরেন তো নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, তাইলে এখন কি করা যায়, হরেন লাগাইতে হবে?
হ্যাঁ, হরেন একটা লাগাইতে হবে।
ও আচ্ছা, তাই তুমি গাড়ি চালাও কতদিন যাবো?
এই একদিনই।
একদিনই না, আর আগে তো চালাইছো,
চালাইছি আমার মাঝে।
এরকম সাইডে তো চালাও নাই।
না,
ও আচ্ছা,
একদম একদিন
আচ্ছা দর্শক, আমি আমার ফ্যামিলি নিয়ে খুব ভালো আছি। মা বাবা, ভাই বোন, স্ত্রী, সন্তান, সবাইকে নিয়ে ভালো আছি। আপনারাও সবাই ভালো থাকার চেষ্টা করবেন, সে আশীর্বাদ ব্যক্ত করে এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন। আমার আল্লাহ হাফেজ দাও।
হাফেজ।